ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে উপস্থিত হয়েছি আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা সবথেকে বড় পশুহাট, যেখানে আলমডাঙ্গা থানায় অন্তর্গত। আমরা যে গরুটা দেখাচ্ছি বর্তমানে মোহাম্মদ এজাজ ব্যাপারী, উনি আসছেন আসমানখালী মোসানগর থেকে, আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত গ্রাম। এই গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গরু বিশেষ সম্পর্কে তার সাথে জানবো এবং কথা বলবো। চলুন যাওয়া যাক, তার সাথে আমরা কথা বলি। ভাই সালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভাই মোট তিনটা গরু আনছেন তাই না? তার ভিতর থেকে একটা বিক্রি হয়ে গেছে আর দুটো আছে, এটা সহ পাশেরটা। ভাই গরুটার দাঁত কয়টা হয়েছে? দুইটা দাঁতে। এটা পাকিস্তানের শাহল জাতের গরু তাই না ভাই? ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখালাম এটা হচ্ছে পাকিস্তানের শাহল জাতের গরু। গরুটা কিন্তু আসলে খুব সুন্দর, আর আমরা চেষ্টা করব আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য এবং তার পুরো শরীরটাকে তুলে ধরার জন্য। ইনি হচ্ছেন মোহাম্মদ এজাজ ব্যাপারী, তাকে আমরা দেখালাম আপনার ছবির মাধ্যমে। এখন ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
0176
0176 44 97 915। আমরা যে স্ক্রিনে আপনাদেরকে ফোন নম্বরটা দিলাম, এই নম্বরে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু উনি আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু উপহার দিতে পারবে। চলুন আমরা এবার দ্বিতীয় গরুটা একটু দেখি। একই নাম্বার, ও সেলের নাম্বার দিলে হবে। আমরা কিন্তু আসলে গরুটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখালাম। তার আগে এত সুন্দর, উনি দাম চাইছেন 250, কিন্তু খেতেলে বলছেন 20 বা 30, এই ধরনের দামে এই গরুটা চলছে। সেজন্য উনি হয়তো তার টার্গেট পূরণ না হওয়া পর্যন্ত এখন তো হয়তো গরুটা বিক্রি হয়নি। দেখুন ভিউয়ার্স, আসলে গরুগুলা উনি মোট তিনটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা গরু বিক্রি হয়ে গেছে আর দুটো গরু আনছে। দুটা গরু কিন্তু হচ্ছে খুব সুন্দর করে আপনাদেরকে দেখানো হলো। মোহাম্মদ, আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এখন মোহাম্মদ শামীম কবির ব্যাপারী, উনি মোট মানে দুটো গরু আনছেন। সে গরু দুটা সম্পর্কে আমরা কেমন জানবো এবং তার সাথে আমরা কথা বলবো। চলুন যা যাক তার সাথে। উনি গাংনী থানা মেহেরপুর জেলা থেকে আসছেন, তার সাথে আমরা কথা বলবো এবং গরু দুটো তাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। ভিউয়ার্স চলুন। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছ ভাই।
ভাই মোট কটা গরু আনছেন আপনি?
মোট তিনটা আনছি,
তিনটা আনছেন। এখন তো এখানে দুটো আর একটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি করেছি,
ভাই ওটা কত দিয়ে বিক্রি করছেন?
ওরা বেশি 1,80,000।
1,80,000। ভাই এই দুটোর দাম কেমন কি বলছে?
এই দুটো গরুর আমি দাম বলছি
এরকমই বলছে। আপনার আইডিয়া কত ভাই?
আমার 400 আইডিয়া।
জি ভাই গরু দুটো কোন জাতের গরু?
জি ভাই,
প্রথমটা কোন জাতের গরু ভাই?
এটা দেশাল গরু,
দেশাল গরু। দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুটা।
দুইটা। ভিউয়ার্স, আমরা যে গরুটা আপনাদেরকে প্রথম দেখাচ্ছি, দুটো গরুর ভিতরে প্রথম যে গরুটা দেখাচ্ছি এটা কিন্তু দেশাল গরু বলা যায়। গরুটা আসলে কিন্তু সুন্দর এবং দাঁতে দুইটা। আমি তার সাথে কথা বলে জানতে পারলাম যে উনি মোট তিনটা গরু আনছিলেন, তিনটা গরুর ভিতরে একটা বেচে দিচ্ছেন 1,80,000, এখন দুটো আসছে। এই দুটো আমরা তার কথা বলছি।
ভাই এটা কোন জাতের গরু?
এটা করসের 2 আসলা করস।
ক্রসের দুই আসলাম। এটার দাম কেমন বলছে ভাই?
এটা দাম বলছে 200, 2000 কম।
200। এর দাঁতে কয়টা ভাই?
ঈদগার দুইটা।
এর দাঁতে দুটা। ভিউয়ার্স, আমরা দুটা গরু দেখালাম, প্রথমটা দেখাইছি, দ্বিতীয়টা এটা হচ্ছে ক্রসের দুই আসলা গরু। কিন্তু দেখতে পাচ্ছেন আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর। আজকে যে দুটা গরু আনছে, গরু দুটা কিন্তু খুবই সুন্দর। এনি মোহাম্মদ শামীম কবির ব্যাপারী, চুয়াডাঙ্গা মেহেরপুর জেলা গাংনী থানা থেকে আসছেন।
Meherpur Gangni.
ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন।
01735
01735 40 72 67।
40 72 67।
আমরা যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু উনি কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দিতে পারবেন। যে কেউ নিতে চাইলে যে কোনো ধরনের গরু উনি এভাবে আপনাদেরকে দেবেন। আপনারা অবশ্যই ফোন নম্বরে তার সাথে যোগাযোগ করলে এ ধরনের। ভাই আরেকবার নাম্বারটা আপনি বলেন।
01735
01735 40 72 67।
40 72 67।
ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখাচ্ছি এখন আপনাদেরকে, আড়ে বাঁধা আছে। ইনি হচ্ছেন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা থেকে আসছেন মোহাম্মদ টুটুল ব্যাপারী। উনি মোট একটা গরু আনছেন। গরুটা আপনাদেরকে আমি সুন্দর করে আগে দেখাবো, তার সাথে তারপরে ওনার সাথে আমরা কথা বলবো এবং জানবো। আসলে গরুটা কিন্তু আমাদের এখানে আলমডাঙ্গায় যতগুলো এই আড়ে যতগুলো গরু বান্ধা আছে তার ভিতর থেকে সবচেয়ে সুন্দর একটা গরু। চলুন ভিউয়ার্স, আমরা তার সাথে কথা বলি এবং জানি যে ভাই মোট কয়টা গরু আনছেন। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? ভাই মোট কয়টা গরু আনছেন?
একটাই নিয়ে এসছি।
একটাই নিয়ে আসছেন। গরুর দাম বলছে ভাই খেতেলে?
দাম কম বেশি হচ্ছে।
কম বেশি হচ্ছে, কিন্তু আপনার আইডিয়া কত ভাই? 350। ভিউয়ার্স, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, আসলে গরুটা কিন্তু এই আড়ে যতগুলা গরু আছে তার ভিতর থেকে সবচেয়ে সুন্দর একটা গরু। ভাই এটা কোন জাতের গরু?
পাকিস্তানি বলে মনে হয়।
পাকিস্তানি শাওয়াল। এর দাঁতে কয়টা?
দাঁত চারটে ছিল মনে হয়, ফের ভেঙেছে।
দাঁতে 4টা ছিল, 6টা দাঁত হয়েছে।
ছয়টাই বলে।
আমরা এখন আপনাদেরকে গরুটা কিন্তু খুব সুন্দর করে দেখালাম। তার মাঝখানে আমি তার সাথে তার ফোন নম্বরটা নিয়ে আপনাদেরকে কথা বলবো। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলুন প্লিজ।
01921
01921 95 34 80।
95।
ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম মোহাম্মদ টুটুল ব্যাপারী, উনি হচ্ছেন মোহাম্মদ টুটুল ব্যাপারী। আপনাদেরকে এতক্ষণে দেখানো হলো। এই নাম্বারে যে যোগাযোগ করলে আপনাদেরকে সে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দিতে পারবেন, যেহেতু উনি ব্যবসা করেন। এই ধরনের যে কোনো সময় ফোন করলে, যে কোনো ইয়ে করলে ওনার খামার সহ খামার গরু আছে এবং উনি গরু বাসায় বাড়িতে পোষেন আর নিয়মিত ব্যবসা করেন।
আজকে কিন্তু রমজানের প্রথম হাটে, যেহেতু এই হাটে গরু কিন্তু প্রচুর চাপ থাকে, আজকে কিন্তু একেবারেই বলা যায় যে একেবারেই গরু কিন্তু কম কম দেখতে পাচ্ছেন। সেহেতু বলা যায় যে রোজার যদি মাঝামাঝি না আসে হাটের কিন্তু চাপ এভাবে আসবে না। সেহেতু আমরা আপনাদেরকে দেখালাম যে আজকে যতটুকু গরুর বাজার এবং কেনা বেচার অন্য হাটের তুলনায় আজকে কিন্তু প্রচুর পরিমাণ কম আছে।
বলেন সাপ আইসিস না।
যেহেতু গরুর কোনো বেচা কিনা নেই, শুধুমাত্র দেখেন গরু হাতে করে ব্যাপারীর এভাবে দাঁড়িয়ে আছে। কোনো ব্যাপারী কিন্তু আমরা দেখলাম বাজার, পুরোপুরি বাজার আমি ঘুরে ঘুরে আপনার দেখলাম যে এখানে কিন্তু কোনো ব্যাপারী নাই, বেচা কিনা একেবারেই কম বা একেবারে নেই বললে চলে, সেমন একটা পরিবেশ হয়ে দাঁড়াইছে আজকে। অর্থাৎ।